এই তরকারিটার মধ্যে একটা শীতকাল শীতকাল ভাব আছে না? শীতকাল আসা মানেই বেশি করে টমেটো, ফুলকপি, নতুন আলু দিয়ে পাতলা মাছের ঝোল, সাথে ধনিয়া পাতা তো অবশ্যই। তবে শীতের প্রথম দিকে এই তরকারিটা খেতে যতটা ভালো লাগে, শীতের শেষের দিকে কিন্তু অতটা ভালো লাগে না। এর কারণ হলো শীতের শেষের দিকে ফুলকপিটা একটু ম্যাচিউর হয়ে যায়, তখন কেমন যেন একটা গন্ধ আসে ফুলকপি থেকে। প্রথম দিকে যখন ফুলকপি কেবল বাজারে আসে তখন ফুলকপির টেস্টটাই অন্যরকম থাকে। শুধু ফুলকপি না, যে কোনো শীতের সবজি প্রথম দিকে যতটা টেস্টি হয়, আস্তে আস্তে যত দিন যায় টেস্ট তত কমতে থাকে। যদিও এখন ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সুপার শপগুলোতে সারা বছর এইসব সবজি পাওয়া যায়, কিন্তু শীতের শুরুতে বাজারে ওঠা নতুন এই সবজিগুলোর টেস্টের সাথে কখনোই সেগুলোর টেস্ট মেলে না। ফুলকপি, আলু আর মাছের এই পাতলা ঝোলটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। ধনিয়া পাতা আর কাঁচামরিচের যে অ্যারোমাটা আসে।